আপনি কি জানেন বাংলাদেশের বড় বড় এজেন্সি ওনাররা শুধুমাত্র বাল্ক ইমেল মার্কেটিং করে শত শত ক্লায়েন্ট আউটরিচ করছে কিন্তু সমস্যা হচ্ছে আপনি যখন বাল্ক ইমেল পাঠাতে যান তখন ইমেল স্প্যাম ফোল্ডারে চলে যায় তাছাড়া প্রিমিয়াম টুল ছাড়া কাজই হয় না বাল্ক ইমেল মার্কেটিং কোর্স সাথে পাচ্ছেন দশ মিলিয়ন ইউএসএ ভেরিফাইড লিড একদম ফ্রি কোর্স থেকে আপনি শিখতে পারবেন ফ্রিতে এক লিকে হাজার হাজার ইমেল সেন্ড করার মেথড সফটওয়্যার দিয়ে টার্গেট লিড কালেক্ট করা স্পাম্প ফোল্ডার এড়ানোর সিক্রেট টেকনিক আনলিমিটেড ইমেইল অ্যাকাউন্ট তৈরির মেথড কনভার্সন বাড়ানো ইমেইল কপি রাইটিং বাউন্স রেট পাঁচ পার্সেন্টের নিচে রাখার ফর্মুলা ক্লায়েন্ট মিটিং বুক করার প্র্যাকটিক্যাল গাইড এছাড়াও ইমেইল মার্কেটিং মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং সিপিএ মার্কেটিং এবং অ্যাডস্টেরা মার্কেটিং থেকে ইনকাম করতে পারবেন সাথে পাচ্ছেন সকল মার্কেটিং সফটওয়্যার একদম ফ্রি তাই আমাদের ইমেল মার্কেটিং কোর্সটি কিনতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন ওয়েবসাইটে গিয়ে ডেমো দেখুন এবং অর্ডার করলেই পাচ্ছেন ইনস্ট্যান্ট অ্যাক্সেস